হযরত শাহ জমিরউদ্দিন নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবারা, তোমরা যখন আমল করবে প্রত্যেকটা আমল জীবনের শেষ আমল মনে করে করবে।
হ্যালো,
নামাজ যখন পড়বা জীবনের শেষ নামাজ মনে করে পড়বা,
কি আছে?
ওই নামাজের ভিতরে গুরুত্ব চলে আসবে।
বাইরে যাও।
আল্লাহর কাছে যখন দোয়া করবা জীবনের শেষ মোনাজাত মনে করে আল্লাহর কাছে চাইবা, আল্লাহ হয়তো বা এই হাত আর কোনোদিন আপনার কাছে উঠাইতে পারবো না, হতে পারে এটাই আমার জীবনের শেষ মোনাজাত, হতে পারে এটাই আমার জীবনের শেষ চাওয়া গো মালিক, হতে পারে এই বাচ্চাহাজি মাদ্রাসার তাফসীর মাহফিলে বসা আমার জীবনের শেষ নামাজ, শেষ তাফসীর মাহফিলে বসা। কখন যে মৃত্যু এসে আমার কড়া নাড়া দিবে একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু ছিলেন আজরাইল। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসতেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মজা করে বলতেন, বন্ধুরে, তুমি কি আমার জন্য সাক্ষাতে এসেছো না আমারে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছো? তুমি কি আমার জন্য আমার কাছে দেখা করার জন্য এসেছো না আমার রূহটা নিয়ে যাওয়ার জন্য এসেছো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না বন্ধু, আমি তোমার সাথে সাক্ষাতে এসেছি। একদিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে বসা ছিল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললে, বন্ধু, ওই যে দেখতেছো মাঝে একটা ছেলে আঠারো উনিশ বছর বয়স হবে, হাসি ঠাট্টা মস্কারি করতেছে, ও কিন্তু জানে না ওর মৃত্যুর চিঠি আল্লাহর পক্ষ থেকে আমার হাতে চলে এসেছে। ও কিন্তু জানে না। ও যদি জানতো তাহলে আজকে তোমার মাহফিলে এসে হাসি ঠাট্টা মস্কারি করতে পারতো না। আর মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আমি ওর রূহটাকে আল্লাহর কাছে জমা দিয়ে দিব। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব তাড়াতাড়ি মজলিসটা শেষ করে দিলেন, সবাই বের হয়ে চলে গেল।